আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওলা মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে আমাদের মহান মনিব, মহান মাবুদ আল্লাহ রাব্বুল আলামিন, যিনি আমাদের এই দ্বীন ইসলামের সকল কিছুর মূল, তাওহীদ শব্দ বলতেই বোঝায় যে আল্লাহকে এক বলে সাব্যস্ত করা এবং এর ভিত্তিতে ইবাদত বন্দী করা, অতএব বাকি সব কিছু হলো তার পরবর্তী বিষয়। আল্লাহ রাব্বুল আলামিনের বিষয়টাই হলো মূল। সেই মহান রাব্বুল আলামিনকে নিয়ে যদি কেউ বিদ্রুপ করে, ঠাট্টার ছলে কথা বলে এবং তুচ্ছ তাচ্ছিল্যজনক কথা বলে, তা ইমান থাকার তো কোনো প্রশ্নই আসে না। তার সাথে সংশ্লিষ্ট যেগুলো আছে, পরকালকে নিয়ে বিশ্বাস, কোরআনের উপর আসমানি কিতাব তার সাথে সামিল, নবী রসুল, ফিরিস্তা, তাকদীর, যে কোনো জিনিস ইমানের সাথে সম্পৃক্ত সংশ্লিষ্ট, এটা ঠাট্টা মস্কারি করলে ইমান থাকে না। এর মধ্যে যেই বিষয়টা মূল, যিনি হলেন আমার মহান মনিব আল্লাহ রব্বুল আলামিন, তাকে নিয়ে যদি কেউ তুচ্ছ তাচ্ছিল্য করে তার ইমান কিভাবে থাকতে পারে আপনারা একটু চিন্তা করলেই বুঝতে পারেন। তো আজকে আসুন আমরা আয়াত দিয়ে শুরু করি। সূরা তওবার পঁয়ষট্টি থেকে ছেষট্টি নম্বর আয়াতে সাব্যস্ত হয়েছে যে এটাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা হলো কুফরি, এবং তারা যে বলেছিল যে আমরা গল্পচ্ছলে এগুলো করতেছি, আল্লাহ প্রশ্ন করছেন যে কুল আবিল্লাহি, সর্বপ্রথম শুরু হয়েছে আল্লাহকে দিয়ে, আবিল্লাহি ও আয়াতি ও রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন। হে নবী, আপনি প্রশ্ন করুন, তোমরা আল্লাহকে নিয়ে, আল্লাহর আয়াতসমূহকে নিয়ে এবং তার রসুলকে নিয়ে এভাবে করে তোমরা মনে করো যে সময় কাটাচ্ছ। ওই যুদ্ধে যাচ্ছে তারা, যুদ্ধে যাত্রী যারা সাহাবা, তাদের মধ্যে হয়তোবা নতুন মানুষ অথবা যে কোনো কারণে এই বিষয় জানা ছিল না, তারা এগুলো বলা বলি যখন করছিল যে মারা আইনা মারা আইতু মিসলা কুররাইনা, বলছে যে আমাদের এই নবীর সাহাবাদের কথা বলছে, এদের মতো এত লিপসা আলা মানুষ আমি দেখি নাই। বলছে আরগাবা বুতুনান ওয়ালা আকদাবা আলসিনান ওয়ালা আজবানা ইনদাল লিকা, যে খুব পেটুক এবং কথায় তারা মিথ্যুক, আর হলো মোকাবেলার সময় শত্রুদের মোকাবেলায় তারা হলো একেবারে কাপুরুষ। লা ইলাহা ইল্লাল্লাহ। এই সাহাবী বললেন, তোমরা তো সর্বনাশ করছো, আমি তোমাদের সংবাদ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছাই দিব। তিনি তাই করলেন। তখন তারা উজোর করলো কি যে আমরা ওই রাস্তা অতিক্রম করতেছিলাম। এইভাবেই অনেকে মনে করে যে আমরা টাইম পাস করতেছি, কিন্তু ইমান যদি না থাকে, ইমানের বিষয়ের উপর শ্রদ্ধা না থাকে, তাইলে তো ইমান থাকেই না। আর এরা কিন্তু টাইম পাস করার নয়, এটা হলো এদের ধর্ম। বাউল ফকির যারা, সন্ন্যাসী যারা, এবং মরমী সাহিত্য চর্চার নামে কাজ করে যারা, এবং যারা হলো আপনার সেই লালন এর ধর্ম পালনকারী, লালনের নাম তো লালন চন্দ্র, এটা মুসলমানই না, অথচ আমাদের মুসলমানরা মুসলমান মনে করে তার ওখানে যায়। আবার ওরা করে কি, দয়াল বাবা বলে যে কোনো একটা শব্দ প্রয়োগ করে যাতে এরা মনে করে আল্লাহ রাব্বুল আলামিন সম্পর্কে এদের মনের ভিতরে খুব ভক্তি এবং খুব শ্রদ্ধা। না, এরা এতটুকু শ্রদ্ধা নিয়েও আমার আল্লাহকে ডাকে না যতটুকু তাদের এই বাবাগুলোকে তারা শ্রদ্ধা নিয়ে ডাকে এবং এদেরকে তারা শ্রদ্ধা নিবেদন করে।
এদের সেই পদপ্রান্তে প্রণিপাত, পদপ্রান্তে প্রণিপাত এরা করে হিন্দুদের মতো করে। এবং তাদের সবচেয়ে বড় ইবাদত হলো যত বেশি নাউজুবিল্লাহ সেই লাম্পট্য চরিতার্থ করতে পারবে এবং বৈবাহিক বন্ধন থেকে সরে যাবে। তাহলে পশ্চিমারা আমাদেরকে কি করতেছে, বৈবাহিক বন্ধন থেকে সরানোর জন্য ছলে বলে কলে কৌশলে এই সমস্ত পর্নোগ্রাফি দিয়ে, এর আগে ব্লু ফিল্ম দিয়ে, এখন আর নানাবিধ সেই সামাজিক এই এই গ্লানিগুলো দিয়ে, তারপরে ট্রান্সজেন্ডার দিয়ে, এই ধরনের সমান অধিকার দিয়ে, গণতান্ত্রিক অধিকার, আঠারো বছরে যার যার ব্যক্তি স্বাধীনতা, এগুলো দিয়ে তারা নষ্ট করতেছে। এরা ধর্ম বলে বলতেছে এটা হলো আসল ধর্ম। ধর্মের সার নির্যাস এবং গূঢ় তথ্য তখনই পাবে যখন অবৈধভাবে তারা এই সমস্ত নাউজুবিল্লাহ এবং পরকীয়া এটা আসছে এশকে মাজাজি থেকে, ওই সমস্ত সুফি মতবাদ থেকে আসছে, হিন্দুয়ানির ধর্ম থেকে আসছে। এই জন্য এদের আরেকটা নাম হলো, এটা হলো মিশ্র ধর্ম, মানে একটা পুটলা, এটা জগা খিচুড়ির পুটলার নাম হলো বাউল ধর্ম। এদের কোনো ধর্ম নাই, আসল কথা হলো এটা। আর যেটা আছে এটা হলো অধর্ম। এবং এরা হলো আরেক দিক থেকে, ওই দিকে বললাম পশ্চিমাদের তুলনায় মারাত্মক এই দিক থেকে, যেহেতু এরা সেই মারিফতের নাম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের আরো নৈকট্যের দোহাই দিয়ে এগুলো করছে, ঠিক তদ্রূপ আরেকটা দিক হলো এদের, এরা নাস্তিক্যবাদ চরিতার্থ করে, এরা আল্লাহ মানে না, সেই জন্য তাদের আল্লাহ সম্পর্কে তুচ্ছ তাচ্ছিল্য করতে কোনো বাধে না। লা ইলাহা ইল্লাল্লাহ। এই এই বর্ণনা যেটা এটা আসছে আপনার তাফসিরে ইবনে আবি হাতিমের মধ্যে, বড় একজন মুহাদ্দিস, ইয়ামানের মুহাদ্দিস মুকবিল আল ওয়াদিঈ রাহিমাহুল্লাহ, তিনি হাদিসটাকে হাদিসের সনদকে বিশুদ্ধ বলেছেন। তার মানে এটা শানে নুজুলের যে কথাটা আসছে এইভাবে করে বলার কারণেই আল্লাহ পাক বলছেন লা তা'তাযিরু, ছেষট্টি নম্বর আয়াত থেকে বলছেন সূরা তাওবার, যে আজকে আর তোমরা উজর করো না যে আমরা টাইম পাস করতেছিলাম, আমরা রাস্তা অতিক্রম করতে গিয়ে গল্প করতেছিলাম, না, কাদ কাফারতুম বাদা ঈমানিকুম, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বলছেন তোমরা ঈমান আনার পরে কুফরি করেছো, তার মানে কি এরা নামে মুসলমান ছিল। লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা, যদিও বা কাঁচা ইমানদার, যদিও বা নতুন ইমানদার, মাসালা যদিও বা না জানে, আল্লাহ বলছেন তোমাদের উজর গ্রহণ করা হবে না। আমি যদি তোমাদের এক পক্ষের উজর গ্রহণও করি, নুআযিব তাইফাতাম মিনকুম বিআন্নাকুম মিনহুম বিআন্নাহুম কানু মুজরিমিন, তাহলে তাদের আরেকটা পক্ষকে আমি অবশ্যই শাস্তি দিব, কেননা তারা বাস্তবে অপরাধী ছিল। আর এখানে হলো এমন অপরাধী যে কাদ কাফারতুম দিয়ে আল্লাহ অপরাধ নির্ণয় করেছেন যে এটা হলো কুফরির অপরাধ। আর এরা হলো একেবারে গঠনমূলকভাবে এইরকম করে। কথাটা নিয়ে আসছে কোথার থেকে? সে বলছে যে আল্লাহ পাক নাকি এক জায়গায় বলছেন যে আল্লাহ বলে আউয়ালু মা আউয়ালু মা খালকুল্লাহে ইশক, আউয়ালু মা খালকুল্লাহে আরশ, আউয়ালু মা খালকুল্লাহে নূর, আউয়ালু মা খালকুল্লাহে রূহ। শুনেন আরবি শুনেন, আউয়ালু মা খালকুল্লাহে, আউযু বিল্লাহ, ওইটা যেটা ছিল তাও জাল হাদিস। আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, তো খালাকারে খালকু, এরপরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা খালকুল্লাহে, মার পরে খালকুল্লাহে, তারপরে নূর। বলেন সে নিজে বাইর করছে এটা নাকি এশকের কথা আসছে। এশক কোথায় পাইছে? এটা জাল হাদিস দিয়ে তো নূরের কথা আছে, এশ কোথায়, আরশ কোথায়? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আউয়ালু মা খালাকাল্লাহুল কলম ফাকালা লাহু হাদিসে এটা আছে বুখারীতে, আল্লাহ সর্বপ্রথম সৃষ্টি করেছেন কলম, সেটা অন্য উদ্দেশ্যে, যে কলমকে সর্বপ্রথম সৃষ্টি করে কি নির্দেশ দিয়েছেন। এই জন্য আলেমদের কাছে মতানৈক্য হয়েছে যে আসলে আগে কি কলম এবং এই আরশের ক্ষেত্রে হলো আসলে আরশ আগে, কিন্তু এটা তো এরকম কোনো হাদিসে নাই। এরপরে নূর, ওই যে নূরই, এখানে কোথায় হাদিসটা জাল, রূহ কোথায় পাওয়া গেল? রূহ নিজেরা সব বানাইছে। বানানোর পরে সে বলছে যে মুখ কয়টা, আল্লাহকে নাউজুবিল্লাহ বিদ্রুপ করে বলছে মুখ কয়টা, এরপরে বলতেছে এটা কি মুখ না হুক। তা এই তো শেষ, তার ইমান এখানে শেষ। আমার আল্লাহ সম্পর্কে আল্লাহর শানে এই কথা বলার মানেই তো তার ইমান শেষ। এরপরে বলছে জীব পরম মানে হলো এই এই আল্লাহ, আল্লাহর বান্দা, আল্লাহ জীব পরম, এটা কি শব্দ? তার মানে এরা ওই সংস্কৃত ভাষা প্রয়োগ করে ব্যবহার করে, এরা তো তাইলে হিন্দু, এটা বলুক পরিষ্কার পরিষ্কার করে। বৈষ্ণব ধর্ম যে আরেক দল বের করছিল হিন্দু থেকে বের হয়ে, এটা তো মানুষের প্রমাণ হয়েছে তো, ওটা আসলে মানব ধর্ম। ঘুরে ফিরে এদের মধ্যে কিন্তু আরেকটা আছে, আল্লাহকে মানে না, ইসলামকে মানে না, আল্লাহর ধর্ম মানে না, কিন্তু মানব ধর্মের দোহাই দিয়ে ওরা ওই যে মানব পূজা করে। এরপরে শিব, শিবের লিঙ্গ পূজা করার জন্য হিন্দুদের মাঝে এই খবিসদের মধ্যে এই নোংরামিটা আছে, এগুলো আপনাদেরকে পরিষ্কার বলে না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এরপরে বলতেছে আল্লাহর সাথে পাল্লা দিয়ে কি পারা যায়, মানে এটা খুশ গল্প করতেছে ইমান আগেই শেষ করে দেওয়ার পরে। আবার এরপরে ভক্তি শ্রদ্ধাও দেখতেছে, আল্লাহ বলতেছে যে পাল্লা দেওয়ার জন্য বান্দা, এরপরে আমি তো দেখি আবুল আর আবুল, সে হে বলে, তার মানে কি হে আল্লাহকেও আবুল বান্দাকে আবুল মনে করে। এটা হলো লিন এর বিশ্বাসে, আকীদা বিশ্বাসী, ওই যে সংস্কৃত ভাষার মধ্যে ছিল, এটাকে বাংলাতে আনছে আত্মা পরমাত্মা মহাত্মা, আত্মা মহাত্মা পরমাত্মা, এইগুলোতে তারা একই মনে করে, ওরা আল্লাহর সাথে প্রেম খেলার নাম দিয়ে সব একই মনে করে, বলছে আল্লাহর সাথে কোনো পাল্লা চলে না। কিন্তু এরপরে আবার বলছে তারপরে পালাগান পাল্লার মধ্যে অনেক কথা ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, মুরিদদের কাছে বলছে ক্ষমা করবেন, কিন্তু আল্লাহকে গিয়ে শিখে বলতেছে তুমি আমি একই সাথে মিশেছিলাম এক একই জাতে, হ্যাঁ ভিন্ন হইলে প্রমাণ দাও সাক্ষাতে। এই যে দেন একসাথে ওই লিন, লিনের বিশ্বাস বলছে একসাথে ছিল, ওদের বিশ্বাস হলো আপনার ওই ডালিমের মতো, আল্লাহ জিবরিল মুহাম্মদ একসাথে ছিলেন, এরপরে একটা আওয়াজ আসলো আর তিনজন তিন দিকে ছিটকে পড়ে গেল। এগুলো তাদের গল্প, বিতর্কার গল্প। এই যে এখন বলতেছে একই সাথে ছিল, আর বলছে ভিন্ন যদি হয় তাহলে আমার সাথে সাক্ষাৎ করে এসে আপনি পরিচয় দেন, এছাড়া নাকি সে এটা মানবে না। তো কোরআন কই? এরা কোরআন মানে আল্লাহর পরিচিতির জন্য একসাথে ছিলেন না আলাদা ছিলেন বা ছিলেনই না কোনোদিন, আসলে তো ছিলই না। তাইলে এটা তো কোরআনে বলা আছে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পার্থক্য করে বলেছেন যে আমি মাবুদ আর জিন এবং ইনসান হলো আমার সব গোলাম। মাবুদ আর গোলাম এরা কোনোদিন এক হতে পারে না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আবার প্রমাণ দিচ্ছে যে কোনো সন্তান যদি করে দোষ, পিতা নাহি করে রুশ, ক্ষমা না করা কার দোষ? আস্তাগফিরুল্লাহ। আল্লাহকে বলতেছে আল্লাহ নাকি ক্ষমা করে না। এরপরে বলছে তুমি কোন আগো, এবার কোন আগো, খুব প্রেম মানে আপন আপনত্বের ভাষা ব্যবহার করছে, সে তো আল্লাহরে অস্বীকার করে বসে আছে। এরপর বলছে তুমি হইলা, তুমি যদি ক্ষমা না করো করবেটা কে?
লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তুমি তুমি হইলা, এখন বুঝাচ্ছে আল্লাহ মাবুদ, এখন ক্ষমা না করলে কে ক্ষমা করবে? এরপরে বলছে তোমার দয়াল নামটি দিব কেটে যদি আমার দুঃখ না কাটে, তোমার দয়াল নামটি দিব কেটে যদি আমার দুঃখ না কাটে, তার দুঃখ না কাটলে আল্লাহর দয়াল নাম সে কেটে দিবে, তার হাতে কলম আছে, সে মাস্টার। আউযুবিল্লাহ। এই দরখাস্ত আমার হ্যাঁ কোর্টে রইল অবিরাম, এটা কোর্টের মধ্যে জমা রাখছে, কোন কোর্টে সে জানে আর তার বাপ জানে। এরপরে বলতেছে সাড়ে তিনশো বছর আদম হাওয়ায় তুমি কান্দাইছিলা কত জায়গায়, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বিচার নাহি কইরাছিলা তার। হ্যাঁ, এটা হলো আল্লাহ আল্লাহর বিরুদ্ধে তার অভিযোগ। সাড়ে তিনশো বছর আল্লাহ কান্দাইছে, বিচার আল্লাহ করে নাই। এরপরে বলছে বিচার যদি ঠিকই হইবে তাইলে আদম কেন আবার জান্নাতে ফেরত যাবে না, আমার সময় কম। তার মানে বলতেছে যে আদমকে তো জান্নাতে ফেরত যাওয়া দরকার ছিল, এটা আদমের বাড়ি, তো বাড়িতে বাড়িতে জায়গা দিছিল কে? আল্লাহ রব্বুল আলামিন। তারপরে আল্লাহ পাক হেকমত করে এখানে আসলে মাটিতে আনবেন, এগুলো করে আল্লাহ রব্বুল আলামিন এই ব্যবস্থা নিয়েছেন। লা ইলাহা ইল্লাল্লাহ। এখন সে বলতেছে আল্লাহ রব্বুল আলামিনকে দোষী বানাইয়া যে আদম আলাইহিস সালামকে তাইলে সাড়ে সাড়ে তিনশো বছর পাইল কই? এবং তারা যে বানায় বলে তিনি দেখলেন আরশের মাঝে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওটা আরেক দল। এই যে দেখেন এটা মরবির পাশাপাশি আরেক দল আছে যে তোমার নামে আদম রূপে আদম রূপে আমায় তুমি সর্বপ্রথম বানাইয়া তোমার নামের সঙ্গে কাহার নামটি জুড়িলা, আকাশ থেকে আওয়াজ আসরে আসে মোহাম্মদ রে জড়িত, যাহার সৃষ্টি না হইলে জাহান সৃষ্টি না হইতো। এটাও তো বানট। এটা আমাদের যুক্তি সাহেব তার ওয়াজের মধ্যে বলেছেন, যুক্তিবাদী হাবিবুর রহমান সাহেব, তাকে এখন গিয়ে ধরেন তওবা করান যে আপনিও তো এদের এই পার্টির এই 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 সর্বহারা পার্টির সাথে আপনিও যুক্ত আছেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। উনি বলছে ওই কালিমা দেখে তিনি নাকি ওসিলা দিয়েছেন। আসলে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তারা দুইজনে বলছে আল্লাহ পাক আমরা আমাদের আত্মার উপর জুলুম করেছি, তুমি যদি ক্ষমা না করো, দয়া না করো, আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আল্লাহ পাক এই কথার উপরে কোরআনে ওয়াদা দিয়েছেন যে এই দোয়ার কারণে আমি তাদের তওবা কবুল করেছি, তাদেরকে ক্ষমা করেছি। আমাদেরকে এই দোয়া আল্লাহ শিখিয়েছেন এখান থেকে। এখানে এই মরবিদের এটাও নাই যারা একেবারেই মানে সন্ন্যাসবাদ, যারা একেবারে বিবস্ত্রবাদ, যারা যাদের হলো ওই যত বেশি আল্লাহ জট তত বেশি চট, আর হাতে থাকে পট, এদের মধ্যে বলে লা হাওলা ওয়ালা কুওয়াতা থাকে কেরামত। জটের ভিতরে কেরামত, যত কয়লা তত ময়লা, জটের ভেতর কেরামত মোলা। এটা এই সমস্ত ধর্মের লোক, এরা হলো আপনার মানব ধর্মের দোহাই দে। লালনের ওখানে গিয়ে মানুষ নাউজুবিল্লাহ ওই ওই জোড়ায় জোড়ায় গিয়ে সেখানে বানরা শুকুরের মতো করে সে তাদের সেই আসল প্রেম লীলা খেলার মধ্যে মত্ত হয়, লিপ্ত হয়। এরপরে সিদ্ধি নাম দিয়ে গাঁজা বিক্রি হয়, নাউজুবিল্লাহ, সেখানে আসলেই গাঁজা বিক্রি হয়, সেখানে আসলেই জিনা হয়, এবং মাজার মাত্রই সেখানে শিরিক হয়, সেখানে জিনা হয় এবং সেখানে মদের আড্ডা হয়। তোর হিল বাবা খাজা তোর নামে লইলাম গাজা, বাবা তোর নাম লই গাজার কলকি সই বলে হুড় হুড় করে গাজার কলকি হালাল করে কোথায়? শুনো হে মুসলমানও, হ্যাঁ, গাঞ্জা বইরা কলকি বইরা গাঞ্জা টানো, পরকালে সবই পাইবা, গাঞ্জা পাবা না রে। এটা তার কারা বলে কোথায় সে চর্চা করে আপনারা গিয়ে দেখেন সেটা মাজারের মধ্যে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এইভাবে এই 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 ভণ্ডগুলো আল্লাহ রাব্বুল আলামিনের শানে আল্লাহর দ্বীনকে নিয়ে তারা তুচ্ছ তাচ্ছিল্য করে। এরপরে আলিম উলামাদেরকে নিয়ে তাদের দ্বিতীয় পর্যায়ে তুচ্ছ তাচ্ছিল্য করা আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়েও তারা করে, কিন্তু সময় মতো তারা বুঝায় যে আমরা আশিকান, খাজেগান, জিন্দিগান, মুর্দেগান, এমনকি আসলে সবকিছু নিয়ে তারা হয়ে যায় কুরবান। এই সমস্ত ভণ্ড যারা আছে, এই বাউল, এরাই হলো মানে আউল বাউল, সব কিছু হলো ফাউল। এদের সব ভণ্ডামি, এগুলো আসলেই এর আগেই ধরা দরকার ছিল। আমাদের লোকজনের টনক নড়ে কখন, যখন মানে মানে একেবারে বেসামাল হয়ে যায়, কিন্তু এরা তো সব সবসময় এগুলো চর্চা করে থাকে। তাদের পুরা যাত্রা গান, তাদের বিভিন্ন আচার অনুষ্ঠান, সেগুলোতে ধর্মকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করা, শরীয়তকে নিয়ে একেবারে মানে যাকে বলে ঠাট্টা মস্কারি করা, সেই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই সুতোয় গাথা। অতএব এদেরকে সঠিকভাবে তাদের বিচার বিচারের আওতাধীন আনতে হবে। এখন পর্যন্ত ওই ওর পরবর্তী যারা আছে ওরা কিন্তু এগুলো গান গেয়ে চলতেছে, এবং পুরুষ মহিলা এদের মধ্যে অবাধে মিলামিশা, এই জিনিসের মধ্যে কোনো বাসরিস নাই। শরীয়তের মাসলা তারা এই জন্য তো মানে না। এটা মানতে গেলে তো এখানে পুরুষ মহিলার সমাহার এবং তাদের সমাগম, তাদের জমায়েত একসাথে জটলা বাঁধতে পারে না। অতএব অতএব এই সমস্ত নোংরামি থেকে দেশকে রক্ষা করতে হবে। এবং আল্লাহর আযাব এবং গজব, এই যে ভূমিকম্প, যার যেটা মনের ভিতরে লাগতেছে সেটা বলতেছে। আসলে তো সবগুলো মিলিত আল্লাহ রাব্বুল আলামিন আযাব এবং গজব আসে। আল্লাহ বলছেন ওমা নুরসিলু বিল আয়াতি ইল্লা তাখউইফা, আমি আমার নিদর্শনগুলো প্রেরণ করি মানুষকে সতর্ক করার জন্য। আল্লাহ পাক সতর্ক করার জন্য করেন। আর সূরা রুমের একচল্লিশ নম্বরে বলছেন যে লিয়ুযিকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন, তাদের কিছু পাপের স্বাদ আস্বাদন করা, আর হলো তারা যেন আল্লাহর প্রতি প্রত্যাবর্তন করে, তওবা করে। আর এগুলো আরেকটা হলো কোনো মর্যাদা আল্লাহ বান্দাকে পৌঁছানোর জন্য রেখেছেন। এগুলো হলো সামনের উদ্দেশ্য, সামনের উদ্দেশ্য এগুলো। পেছনের উদ্দেশ্য হলো আগে যেটা বলা হয়েছে মানুষের পাপ, মানুষ নিজে হাত কামাই করছে, হাতে কামাই করছে, এর মধ্যে সরাসরি ভূমিকম্প আসেই নাই, আসছে নানান ধরনের যে আপনার অন্যান্য অপরাধের কথা আছে। হ্যাঁ, শাস্তি হিসাবে ভূমিকম্প এটা একটা পার্ট, এটাই যে ওই ওই নির্ধারিত পাপের শাস্তিটা না। এই জন্য কথা হিসাব করে বলতে হবে। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করো, হেদায়েত করো, হেফাজত করো দেশকে এবং জাতিকে, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহু আকবার, আল্লাহু।